আমি রাজিন সালেহ, প্রধান সমন্বয়ক, জাতীয় নাগরিক পার্টি পাকুন্দিয়া উপজেলা শাখা। 10 জুলাই বৃহস্পতিবার আমার দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে ও সামাজিকভাবে আমাকে হেয় প্রতিপন্ন করার লক্ষ্যে আমার সাবেক স্ত্রীর মাধ্যমে একটি সংবাদ সম্মেলন করানো হয়, যেখানে আমার বিরুদ্ধে যৌতুক, নারী নির্যাতন সহ নানা অভিযোগ দায়ের করে, যা সম্পূর্ণ মিথ্যা, কাল্পনিক ও ভিত্তিহীন। গত 29শে জুন জাতীয় নাগরিক পার্টি পাকুন্দিয়া উপজেলা শাখা কমিটি প্রকাশ করে, যেখানে আমাকে প্রধান সমন্বয়ক করে 31 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। 2000 শহীদের রক্তের উপর গড়ে ওঠা সংগঠনকে প্রশ্নবিদ্ধ করা ও ভাবমূর্তি নষ্ট করার জন্য এরকম হীনচক্রের উঠে পড়ে লেগেছে একটি রাজনৈতিক মহল, যারা জাতীয় নাগরিক পার্টিকে হুমকি মনে করে। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখা ভালো, আমি রাজিন সালেহ গত 20/2/2020 তারিখে সুমাইয়া আক্তার হাসির সাথে পারিবারিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হই। বিয়ের 2 বছর পর থেকে পারিবারিক অশান্তি ও কলহ সৃষ্টি হয়। আমার স্ত্রী অহেতুকপূর্ণ আচরণ শুরু করেন এবং অসামাজিকভাবে চলাফেরা করেন। আমি তাকে বাধা দেওয়ার চেষ্টা করলে সে আরও ক্ষিপ্ত হয় এবং আমাকে হুমকি প্রদান করে। সে পরকীয়ার মতো ঘৃণ্য কাজেও সম্পর্কিত। এসব বিষয়ে পারিবারিকভাবে আলোচনা করে সমাধানের একাধিক চেষ্টা করা হয়, করে ব্যর্থ হয়। অবশেষে কোনো সমাধান না পেয়ে বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নেই। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাই রাষ্ট্রীয় আইন মোতাবেক কোর্টের মাধ্যমে গত 27শে জুন রোজ শুক্রবার তাকে তালাকনামা প্রেরণ করি, কিন্তু সে তা গ্রহণ করেনি। এখানে আমার সন্তানের নিরাপত্তার কথা চিন্তা করে সন্তানকে আমার নিজ বাড়িতে নিয়ে আসি। এখন আমার সন্তানের নিরাপত্তা সুনিশ্চিত করে প্রচলিত আইনভাবে যে সিদ্ধান্ত নেওয়া হয় তা আমি মেনে নেব। অবশেষে আমি সকলের উদ্দেশ্যে সকলকে অনুরোধ করে বলছি, এই ষড়যন্ত্র কর্মকাণ্ড ও মিথ্যা প্রচারণা সম্পর্কে সচেতন থাকুন এবং সত্য জানুন।
পার্টি থেকে পদ পাওয়ার আগে আমি আমার স্ত্রীকে তালাকনামা পাঠাই, কিন্তু এই একটা রাজনৈতিক মহল ওকে প্ররোচনা করে আমাকে প্রশ্নবিদ্ধ করার জন্য, আমার জাতীয় নাগরিক পার্টিকে প্রশ্নবিদ্ধ করার জন্য, হেয় করার জন্য আমাকে মানে আমার পিছনে ষড়যন্ত্রমূলকভাবে কাজ শুরু করছে। এখানে যে অভিযোগগুলো আনা হয়েছে যে যৌতুক, নারী নির্যাতন, আশা করি আপনারা এটা সুষ্ঠু একটা তদন্ত করবেন। আপনারা আমাদের বাড়িতে যাবেন। আমি যখন বিয়ে করি তখন ইসলামিক শরীয়ত মোতাবেক আমি তাকে সম্পূর্ণ দেনমোহরের টাকা পরিশোধ করি, যা ইসলামিক শরীয়ত অনুযায়ী আমরা বিয়েটা হয়। কিন্তু উনি যে যৌতুকের বিষয়টাও আনছে, আসলে এটা খুবই দুঃখজনক এবং মানে এটা আমাকে হেয় করার জন্য, আমাদের যে মানে কালচার, আমাদের যে সামাজিক অবস্থা, আমাকে হেয় করার জন্য এই আশ্রয়টা গ্রহণ করছে। আর একটা বিষয় হচ্ছে গিয়ে, আপনারা যান, সুষ্ঠু তদন্ত করেন যে নির্যাতন করলে অবশ্যই শারীরিকভাবে আঘাত থাকবে, কিন্তু উনি আমাদের বাড়ি থেকে প্রায় 1 মাস আগে চলে যায় ঈদের পরদিন। যদি এরকম হইতো তাহলে হয়তো এর আগেই একটা স্টেপ নিত যে আমার সাথে শারীরিক নির্যাতন আছে, হসপিটালের স্টেপ নিত, কিন্তু এখন পর্যন্ত সেটা হয় নাই আমি যতটুকু জানি, কারণ আমি নির্যাতন করি নাই, তাহলে এরা দেখাবে কেমন? এটা একটা ভিত্তিহীন ষড়যন্ত্র। আর একটা হচ্ছে শিশুর কথা বলা হয়েছে, আমাদের 3 বছরের একটা শিশু আছে। আমি শিশুরকে হুমকি দেবে, মেরে ফেলবে এরকম হুমকি দিচ্ছে, তখন আমি আমার ভাগনার মাধ্যমে আমি বাচ্চাটাকে আমার বাড়িতে নিজের কাছে নিয়ে আসি, কারণ নিরাপত্তাহীনতা আমার সন্তান ভুগতেছে এবং তার নিরাপত্তার জন্য আমি নিয়ে আসি। এবং আমি এটা থানায় পুলিশকে আমি জানাই যে বাচ্চা আমি নিয়ে আসছি, হুমকি দিচ্ছে, যেহেতু আমাকে হুমকি দিচ্ছে। গতকালকে আমাকে ফোন করে হুমকি দেওয়া হয়েছে, আমার বাবাকে হুমকি দেওয়া হয়েছে যে আমাকে মেরে ফেলবে, তারাকান্দি বাজারে গেলে আমাকে মানে শারীরিক নির্যাতন করা হবে এবং আমার অর্থ, আমার বাড়িঘর ভাঙচুর করা হবে, এরকম বিভিন্ন ধরনের মহল থেকে আমার উপর নির্যাতনের কথা আসতেছে। আর একটা বিষয় হচ্ছে, যখন শিশু নিরাপত্তা, তখন আমি যে আইনের আশ্রয় নেই, আমি আইনগতভাবে যে সিদ্ধান্ত আসে আমি ওই সিদ্ধান্ত অনুযায়ী আমি শিশুর ব্যবস্থা নেব, যাতে পরবর্তী টাইমে আমার শিশু নিরাপত্তা থাকে। তো মানে বিয়ের 2 বছর পর থেকে যে ওর সাথে আমার মানে আমার কমনসের বাইরে চলে, আমি ওনাকে যদি বলি, আমি বলছি যে আমরা এটা নিয়ে অনেকবার ঝগড়া হয়েছে, বাপের বাড়ি চলে গেছে, আমার বাবা ওনাকে নিয়ে আসছে, বিভিন্নভাবে বুঝে শুনে নিয়ে আসছে। যে এখন বিষয়টা হচ্ছে যে যদি কথা না শুনে, কমন্স যদি না মানে, তাহলে মানে অস্বাভাবিকভাবে যদি চলাফেরা করে, এটা অনেকবার দরবার হয়েছে, পারিবারিকভাবে বসানো হয়েছে, বসে এরা মিটমিটান করা হয়েছে, কিন্তু কোনোভাবেই সে এটা করবে না। রাত্রের 1টা 2টা পর্যন্ত অনলাইনে থাকে। এটা মানে আমি অনেকবার বলছি, আমি চাকরি করি, বাড়িতে আসি, রাজনীতির সাথে জড়িত, ক্লান্ত হয়ে আসি, আমি 10টা 11টার দিকে শুয়ে পড়ি। কিন্তু যখন দেখি আমি কোনো রাত্রে যদি হঠাৎ করে দেখি ঘুম ভাঙি, দেখি সে অনলাইনে। তা আমি বলি যে এখন রাত্রে 2টা 1টা বাজে, তাহলে তুমি অনলাইনে কেন? তখন সে ঘুম থেকে উঠে, মানে উঠে আমাকে বলে তুমি ঘুমাও কেরে? মানে আমি যখন ওদেরকে একটু ইয়া বলি, পুরো বাসায় কথা বলি, 2টা 3টার দিকে আমার ঘুম থেকে আমাকে জাগায় তুলে বলে, হয়ে ঘুমানো যাবে না, ঘুমানো যাবে না, উঠো উঠো। মানে মানসিক টর্চার শুরু করে দেয় আমার উপর।